সাভারে বিরুলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও আলোচিত জুলাই অভ্যুত্থান চলাকালে আন্দোলনকারীদের উপর গুলি চালানো সাইদুর রহমান সুজন ঢাকা কেন্দ্রীয় কারাগারে আত্মহত্যা করেছেন। রোববার সকালে কেরানীগঞ্জে অবস্থিত কারাগারে সূর্যমুখী ভবনের একটি সাধারণ কক্ষে গলায় গামছা পেঁচিয়ে তিনি আত্মহত্যা করেন। সঙ্গে সঙ্গে তাকে কারা হাসপাতালে এবং পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে দুপুর বারোটা তিরিশ মিনিটে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন জানান, সুজন সকালে নাশতা করছিলেন এবং তার সঙ্গে একই কক্ষে থাকা অন্য বাসিন্দারা ঘুমিয়ে বা বাইরে ছিলেন। এই সুযোগেই তিনি আত্মহত্যার চেষ্টা করেন। তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলা সহ মোট পনেরোটি মামলা রয়েছে, যার মধ্যে রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন দমন, জমি দখল, চাঁদাবাজি ইত্যাদি। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে রাজধানীর উত্তরায় একটি বাসা থেকে গ্রেফতার হওয়ার পর থেকে তিনি কারাগারে ছিলেন। তার আত্মহত্যার ঘটনাটি তদন্তের একটি কমিটি গঠন করা হচ্ছে বলে জানান আইজি প্রিজন্স।